আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো সাদা পোলাও অথবা প্লেন পোলাও। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়েচড়ে হালকা ব্রাউন করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। আর এ পর্যায়ে আমি ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। পোলাওটা আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে একটু আবার নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, দিয়ে আবার ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবেই জাল করে নিব। দেখুন অনেকটা পানি শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সামান্য কিছু সময়ের জন্য। তারপরেই ঢাকনাটা উঠিয়ে দেখুন আমাদের সাদা পোলাও রেডি। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe to my YouTube channel.